বন্ধুরা, পৌরাণিক গল্প আমাদের শুধু আনন্দই দেয় না, অনেক গুরুত্বপূর্ণ শিক্ষাও দেয়। আজ আমরা দেবর্ষি নারদ এবং দেবরাজ ইন্দ্রের একটি মজাদার এবং শিক্ষণীয় গল্প শুনব। দেবর্ষি নারদ, যিনি ত্রিভুবনের সংবাদ বহনকারী এবং শ্রীহরির পরম ভক্ত, আর দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা, যিনি তার ক্ষমতা আর ঐশ্বর্য নিয়ে প্রায়শই গর্বিত হয়ে উঠতেন। চলুন দেখি এই দুই মহাপুরুষের মধ্যে কি ঘটেছিল। দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের অধিপতি। তার বীরত্ব, ঐশ্বর্য আর ক্ষমতার কথা কে না জানে। কিন্তু মাঝে মাঝে এই ক্ষমতা আর ঐশ্বর্য তার মনে অহংকার জাগিয়ে তুলত। একবার দেবতারা অসুরদের পরাজিত করে মহা আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন। ইন্দ্রের মনে তখন একটাই চিন্তা, আমিই সেরা, আমার জন্যই এই বিজয়। ইন্দ্র আত্মবিশ্বাসের সাথে অন্যান্য দেবতাদের দিকে তাকিয়ে বললেন, আমার বীরত্বেই আজ অসুররা পরাস্ত। আমার বজ্রের সামনে কেউ দাঁড়াতে পারে না। এই স্বর্গ আমার, এর শান্তি আমার হাতেই সুরক্ষিত। ঠিক তখনই নারায়ণ নারায়ণ কি জপ করতে করতে দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। তার বীণার মধুর ধ্বনিতে দেবতারা মুগ্ধ হলেও ইন্দ্র তার অহংকারে মত্ত ছিলেন। নারদ বিনম্র হাসি নিয়ে বললেন, দেবরাজ ইন্দ্র, আপনার বিজয় আর ঐশ্বর্যের খ্যাতি ত্রিভুবনে ছড়িয়ে পড়েছে। কিন্তু আমি একটি অদ্ভুত জিনিস দেখেছি। ইন্দ্র অবজ্ঞার সুরে বললেন, কি দেখেছেন দেবর্ষি? আমার বীরত্বের চেয়েও অদ্ভুত কিছু? নারদ শান্তভাবে, হ্যাঁ দেবরাজ, আমি দেখেছি এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের ক্ষমতা আপনার চেয়েও বেশি। তারা নিজেদেরকে আপনার চেয়েও শক্তিশালী ভাবে। ইন্দ্র ভ্রুকুচকে বললেন, অসম্ভব, আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। আপনি কি পরিহাস করছেন? নারদ হাসি মুখে বললেন, পরিহাস নয় দেবরাজ, আমি একটি চ্যালেঞ্জের কথা বলছি। আপনি যদি সেই প্রাণীদের পরাস্ত করতে পারেন, তবে আপনার খ্যাতি আরও বাড়বে। এরপর নারদ ইন্দ্রকে নিয়ে গেলেন একটি ছোট্ট গাছের কাছে। গাছটির নিচে ছিল পিঁপড়ের একটি সারি, যারা খাদ্য সংগ্রহে ব্যস্ত ছিল। ইন্দ্র অবাক হয়ে, একই দেবর্ষি, এই সামান্য পিঁপড়েদের সাথে আমার প্রতিযোগিতা? নারদ রহস্যময় হাসি নিয়ে বললেন, হ্যাঁ দেবরাজ, আপনি এই পিঁপড়েদের থেকে তাদের খাদ্য ছিনিয়ে নিন। যদি আপনি সফল হন, তবে বুঝব আপনার অহংকার যথার্থ। এরপর ইন্দ্র প্রথমে বেশ আত্মবিশ্বাসের সাথে পিঁপড়েদের খাদ্য ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পিঁপড়েরা একত্রিত হয়ে তার দিকে তেড়ে আসল আক্রমণ করার জন্যে। ইন্দ্র অবাক হয়ে পিছু হটবেন। ইন্দ্র আশ্চর্য হয়ে, এ কি, এই সামান্য পিঁপড়েরা আমাকে পরাজিত করল? তারা এত সম্মিলিত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। ইন্দ্র বুঝতে পারলেন, এমনকি সামান্য পিঁপড়েদেরও যদি একত্রিত শক্তি থাকে, তবে তারা অসম্ভবকেও সম্ভব করতে পারে। তার অহংকার চূর্ণ হয়ে গেল। নারদ শান্তভাবে, দেবরাজ, শক্তি শুধু বাহুবলে নয়, ঐক্যেও থাকে। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। কোনো জীবই তুচ্ছ নয়, প্রত্যেকেরই নিজস্ব গুরুত্ব।